এই দুইটা হচ্ছে আমাদের কুড়ায় পাওয়া বাচ্চা, ওদেরকে রেস্কিউ করা হয়েছে। ডাস্টবিনে ফেলে দিয়ে গেছিলো ব্যাগের মধ্যে করে, শপিং ব্যাগে, তো ওখান থেকে ওদেরকে রেস্কিউ করা হয়েছে। তো আমাদের কিটি, কিটি হইতেছে বিড়াল তেরেসা। ও বাচ্চা দুটাকে কি সুন্দর করে দুধ খাওয়াচ্ছে। ওর বাচ্চাগুলো অ্যাডপশনে দিয়ে দিছি আমরা। ও বাচ্চা দুটোকে কি সুন্দর করে একদম আপন করে নিছে, মাশাল্লাহ। সবাই কিটি আর কিটি নতুন দুই বাচ্চার জন্য দোয়া করবেন। কিটি রানী ঘুমায় আর এরা দুজন খাচ্ছে।